আজকে এক জায়গায় যাব, সেজন্য গাড়িতে অর্ডার দিলাম। গ্রাব অর্ডার দিয়ে গাড়িতে উঠলাম। গাড়িতে উঠে যে বলতেছি, যেহেতু গাড়িতে উঠছি একটা ব্লগ ভিডিও বানিয়ে নেই, সেজন্য আপনাদের জন্য যে জার্নি করতেছি সেজন্য একটা ভিডিও তৈরি করলাম। তো রাস্তার সাইডে গাছগুলো ছিল খুব সুন্দর দেখাচ্ছে, আর আকাশটাও নীল, গাঢ় নীল, খুব সুন্দর দেখাচ্ছিল, সেজন্য ভিডিওটা ধারণ করলাম। তো গাড়িতে জার্নি করতে ভালোই লাগে। মালয়েশিয়ার পরিবেশগুলো খুবই সুন্দর, খুবই ভালো লাগে। মানে রাস্তার সাইডে যার যার সাইড নিয়ে গাড়ি চলছে আর কি, বাংলাদেশের মতো না। বাংলাদেশে তো একজন আরেকজনকে এভাবে ওভারটেক করে চলে যাচ্ছে, কিন্তু এই রাস্তা দিয়ে যে যেখান দিয়ে যাবে সেখান দিয়ে যাবে। এখানে কোনো হরেন বাজানো হয় না। বাংলাদেশে তো অনেক হরেন বাজানো হয়। তো যাচ্ছি হলো একজনের বাসায়, রুমে। বাংলাদেশ থেকে কিছু জিনিস নিয়ে আসছে আমাদের জন্য, বাংলাদেশ থেকে জিনিস দিয়ে দিছে, ও জিনিস নিয়ে আসছে, সেজন্য যাচ্ছি। ভাগনা কিছু জিনিস নিয়ে আসছে, ওর জিনিসগুলো রিসিভ করার জন্য যাচ্ছি আর কি। তো অনেক দূরে, তারপরও বসে আছি ধৈর্য ধরে যে গন্তব্যস্থান যতক্ষণ না যাব ততক্ষণ তো চলতে থাকবে।
আকাশটা মনে হয় একদম ক্যামেরা বন্ধুরা,
তো গাড়ি চলতে আছে আর ভিডিও শ্যুট করতেছি আর কি। রাস্তার সাইডে যেই পরিবেশগুলো খুব সুন্দর ছিল, আকাশে পাখি উঠতেছে দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছিল, সেজন্য ভিডিওটা নেওয়া।
স্যামসাং গ্যালাক্সি।
তো যাদের ভালো লাগবে দেখবেন ভিডিওটা, আসলে ভালো লাগবে, কারণ সে সুন্দর একটা ওয়েদার। এরকম ওয়েদার আমি কখনো দেখি নাই যে মালয়েশিয়ার
বাংলাদেশের
রাস্তাঘাটগুলো এত উন্নত বা এত সৌন্দর্য, মানে কি বলবো। এখানে সোজা কথাই একদম কোনো ঘ্যাপ গাপ নাই। বাংলাদেশে তো অনেক ভাঙাচোরা থাকে, এখানে ভাঙাচোরা কিন্তু কম। সাথে সাথে মেরামত করে ফেলা হয়, ভেঙে গেলেও সাথে সাথে মেরামত করে ফেলা হয় রাস্তাগুলো। তো যাচ্ছে গাড়ি, দেখা যাক কতক্ষণ সময় লাগে, যাইতে থাকি আর ভিডিও করতে থাকি, আপনাদেরকে সৌন্দর্য কিছু উপভোগ দেওয়ার চেষ্টা করতেছি। যে মোবাইলেরও বেশি একটা চার্জ নাই, তারপরও যে সৌন্দর্য কিছু উপভোগ করার জন্য ভিডিও করতেছি, সবাই যাতে মালয়েশিয়ার সৌন্দর্যটা উপভোগ করতে পারে। গাছগাছালিগুলো অনেক সুন্দর, সবুজের সমারোহ হয় আর কি, খুবই সুন্দর সবুজ প্রত্যেকটা গাছ।
এখানে প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়, ধরতে গেলে প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়, সেজন্য গাছগুলো সবুজ আকৃতি আর কি, রসালো থাকে সবসময় মাটি। বৃষ্টি হচ্ছে।